9 ফেব্রুয়ারি দিনটির সঙ্গে জড়িয়ে অনেক ইতিহাস। 2001 সালের 13 ডিসেম্বর সংসদ ভবন হামলার মামলায় মূল দোষী আফজল গুরুর মৃত্যুদণ্ড হয়েছিল। তার মৃত্যুদণ্ড হয় 2013 সালের 9 ফেব্রুয়ারি। আফজলের সঙ্গে গ্রেপ্তার করা হয় আফসান গুরু, এস.আর গিলানি, শওকত হোসেনকেও। আফসান ও গিলানিকে মামলায় খালাস করে দেওয়া হয়। শওকতের শাস্তি কমিয়ে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। 9 ফেব্রুয়ারি তারিখে প্রয়াত হন ডক্টর মুরলীধর দেবীদাস আমতে, যাকে সকলে চেনেন বাবা আমতে নামে। তার সমগ্র জীবন কুষ্ঠরোগীদের সেবায় উৎসর্গ করেছিলেন। তার কাজের পরিপ্রেক্ষিতে 1985 সালে ম্যাগসাইসাই পুরস্কারে সম্মানিত হন। এছাড়াও গান্ধী শান্তি পুরস্কার, জাতিসংঘ মানবাধিকার পুরস্কার, টেম্পলটন পুরস্কার, পদ্মবিভূষণও ভূষিত হন তিনি। জনগণের প্রতি তার কাজ ও জীবনধারা বিবেচনা করে বাবা আমতেকে আধুনিক গান্ধী বলে অভিহিত করা হয়।